মাছের লাইভে আসছি আপনাদের নিয়ে। আপনি স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার যে কার্পু মাছের পোনা। এগুলো হচ্ছে আপনার 1000 থেকে 1500 লাইনের পোনা। আপনারা যারা কার্পু মাছের পোনা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে কার্পু মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আপনাদেরকে আরো সুন্দর করে দেখানোর জন্য মাছের কাছে যাচ্ছি। এই হচ্ছে কার্পু মাছ। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 1000 থেকে 1500 লাইনের মাছ। 1000 লাইনের মাছই বেশি হবে, হয়তো 1500 হবে না, 1000 থেকে হয়তো বা 1200 এরকম হবে। দেখতে পাচ্ছেন। আপনারা যারা কার্পু মাছের পোনা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ওই যে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে কার্পু মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে যে সাইজগুলো রয়েছে 1000 থেকে 1500 লাইনের কার্পু মাছের পোনা এখন অ্যাভেলেবেল রয়েছে, কারণ অনেকেই বড় কার্পু মাছের পোনা চায়। এখানে যে পোনাগুলো রয়েছে এখান থেকে প্রায় 20% কার্পু হবে আপনার লাল কার্পু। তো অনেকে আপনার লাল কার্পুর প্রতি অনেক ইন্টারেস্ট। এ হচ্ছে কার্পু মাছ। আসলে এই ক্যামেরার কাছে গেলে আপনার মাছ চলে যায়, দেখতে পাচ্ছেন 20% মাছ হবে আপনার লাল মাছ, লাল কার্পু। তাই যারা কার্পু মাছের পোনা সংগ্রহ করতে চান, শুধু কার্পু মাছ না, আমাদের প্রতিষ্ঠানে এখন কার্প জাতীয় মাছের মোটামুটি সব মাছের পোনা এখন আছে, ঘাস কার্প মাছের পোনা আছে একটু, আর আপনার ওই katol মাছের পোনা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনি কার্পু মাছের পোনা। মাছ চাষ অত্যন্ত শৌখিন মানুষ যারা আছে তারাই এখন মাছ চাষের সাথে সবচেয়ে বেশি সম্পৃক্ত হচ্ছে, কারণ মাছ চাষটা অত্যন্ত লাভবান। যারা মাছ চাষ করে তারা কিন্তু অনেক, এই হচ্ছে আপনার শাওয়ারিং করা হচ্ছে মাছের, ওই যে আপনার মাছগুলো ওই কি বলে আপনার ওই চট্টগ্রাম আপনার মিরসরাই, এই মাছের পোনাগুলো মিরসরাই ডেলিভারি হবে। শুধু এগুলো না, এগুলোর সাথে মনোসেক্স talapeya মাছের পোনা যাবে, আর যাবে আপনার গাছ কাপ মাছের পোনা আর কার্পু মাছের পোনা। আপনারা যারা মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের 01712-108938 এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। মাছ শাওয়ারিং এর একমাত্র কারণ হচ্ছে যে মাছগুলো যখন আমরা দূরে যাবে তখন আমরা মাছগুলো অন্তত 8 ঘন্টা শাওয়ারিং করে দেই। এই শাওয়ারিং করার পর আপনার যে মাছগুলো যে দুর্বল, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাছ মারা গেছে, ওই এরকম সকাল থেকে তো শাওয়ারিং করা হচ্ছে, এখানে যে মাছগুলো দুর্বল এই মাছগুলো কিন্তু সে নষ্ট হয়ে যাবে, কাটা যাবে। ওই ক্ষেত্রে আপনাদের পুকুরে মাছ একদম 100% একুরেট মাছটা আপনারা পাবেন। ওই ক্ষেত্রে দুই একটা মাছ হয়তো বা কাটলে কাটতে পারে, যেন না কাটে এটার জন্য কিন্তু 8 ঘন্টা শাওয়ারিং করা হয়। তো আপনারা অবশ্যই হ্যাচারি থেকে মাছের সরাসরি মাছের পোনা সংগ্রহ করবেন, এতে আপনারা অবশ্যই অবশ্যই অনেক লাভবান হবেন। কারণ মাছ চাষ বা এখন ইউটিউব ফেসবুকে ঢুকলে আপনি দেখতে পারবেন যে ওই হ্যাচারির অভাব নেই, অথচ এরা আসলে কয়জন যে হ্যাচারি মালিক এটা আসলে বলা আমি যে এলাকা থেকে বলছি, আমাদের হ্যাচারিটার নাম হচ্ছে আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি। তিনবার রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। আমাদের এই ময়মনসিংহের মাঝে সবচেয়ে বড় প্রতিষ্ঠানটির ভিতরে একটি, অনেক সুনামধন্য একটি প্রতিষ্ঠান। এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব আমাদের হ্যাচারির এরিয়া। এই দেখতে পাচ্ছেন আমাদের হ্যাচারির এগুলো হচ্ছে ব্রুট পুকুর, মানে ব্রুট মাছের পুকুর। এগুলা থেকে আমরা বড় বড় মাছের যে 4 কেজি 5 কেজি ওজনের মাছগুলো আমরা উঠাই উঠাই আমরা ব্রিডিং করে তারপরে আপনাদেরকে রেণু আমরা সেল করি। আর তারপর আপনার যে যারা ওই লাইভে আছেন আপনাদেরকে একটু দেখাই যে হচ্ছে আমাদের আসবে 12টার দিকে আইবো, 1টার দিকে আইবো। এই কনস্ট্রাকশনের কিছু কাজ চলতেছে। এই হচ্ছে হ্যাচারি, অনেক বড় প্রতিষ্ঠান। আমাদের প্রতি সপ্তাহে আপনার রেণুর ক্যাপাসিটি হচ্ছে প্রায় 400 থেকে 500 কেজি। কার্প জাতীয় মাছের রেণু আমরা প্রায় মোটামুটি প্রায় 400 কেজি রেণু ডেলিভারি দিয়ে থাকি। আর আপনি ক্যাটফিশ প্রায় 100 কেজি থেকে 150 কেজি রেণু ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে gulsa মাছ। gulsa মাছের এই যে এগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো হচ্ছে gulsa মাছের রেণু। আপনারা যদি gulsa মাছের রেণু নিতে চান, পোনাও আছে, আর যদি সাথে পাশাপাশি আপনি রেণু নিতে চান, রেণুতে অনেক লাভ ভাই। মানে এক হাফায় যে হাফাটা দেখতে পাচ্ছেন, এক হাফা মাছ আমরা বিক্রি করি আপনার ওই 6000 টাকা হাফা, এক হাফা। এখন বর্তমানে 6000 টাকা কেজি বিক্রি করছি আপনার। হ্যাঁ, খাইতে গেছে, পরে গাড়ি পাইছে। আপনার এক হাফা মাছ যদি আপনারা নেন, আর এটা যদি পুকুর ভালোভাবে প্রস্তুত করতে পারেন, তাহলে এক হাফা মাছে আপনার মোটামুটি মাছ হয়ে যাবে প্রায় 2.5 লাখ। 2.5 লাখ মাছ একদম অনায়াসে হয়ে যাবে। যদি আপনার প্রোডাকশন ভালো হয় তাহলে আপনার 3 লাখ 3.5 লাখ পোনা হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার ওই এগুলো কিন্তু আপনার gulsa মাছের রেণু। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে না, একদমই ছোট, একদমই ছোট, একদমই ছোট। এই দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে আপনার রেণু।
আর আমাদের রেনু আপনার ক্যাটফিশ মাছের রেনু ডেলিভারি হবে আপনার আজকে। আর এগুলো হচ্ছে আপনার কাপ জাতীয় মাছের ওই রেনু জার, এগুলাতে আমরা ওই যে কাপ জাতীয় মাছের আপনার ডিম আপনার ইনজেকশন করে ডিম বের করে এগুলাতে দেই। এই দেখতে পাচ্ছেন আপনারা, বেশ কয়েকজন আছেন আমার সাথে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এটাও দেখা যাচ্ছে না, এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার রেনু। তো আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা হ্যাচারি থেকে মাছের পোনা নেবেন, 100% দালাল মুক্ত আমাদের প্রতিষ্ঠান। আপনারা অবশ্যই হ্যাচারি থেকে মাছের পোনা নেবেন। এগুলো হচ্ছে জার, এগুলাতে আমরা ওই যে মাছ ইনজেকশন করে যে ডিমগুলা আমরা সংরক্ষণ করি, এই ডিমগুলো জারে দেওয়া হয়। এই জারে আপনার 72 ঘন্টা পরে আপনার ডিম ফোটে। এটা কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের পুকুর, আমাদের অনেকগুলা পুকুর। এই দেখতে পাচ্ছেন, এগুলো এরকম এর চেয়ে তো বড় বড় পুকুর রয়েছে। এটা হচ্ছে আমাদের সব ব্রুডের পুকুর। আপনাদেরকে আবার নিয়ে আসলাম ওই যে কার্পো মাছ, আজকে এগুলো ডেলিভারি হবে কিছুক্ষণে। এগুলো শাওয়ারিং করার পর আমরা রাত্রে এই 7টার দিকে এগুলা প্যাকেটিং হয়ে তারপরে মাছগুলা ডেলিভারি দেওয়া হয় সব রাত্রেবেলা ডেলিভারি দেওয়া হয়। সব মাছ রাত্রে ডেলিভারি দেওয়া হয়, দিনের বেলা ডেলিভারি দেওয়া হয় না, কারণ তাপমাত্রা বেশি থাকে, এক্ষেত্রে মাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যত ভালোভাবে প্রসেসিং করে দেন না কেন, যদি মাছ আপনার তাপমাত্রা বেশি হয় তাহলে আপনি কিন্তু গাড়িতে জায়গায় গাড়ির গরমে প্লাস হচ্ছে প্যাকেটে মাছগুলা কিন্তু আপনার নষ্ট হয়ে যায়। এজন্য কিন্তু আমরা সবসময় সাজেস্ট করি যে আপনারা রাত্রেবেলা মাছ নেবেন। আর যারা লোকালি, যারা আশেপাশে, তাদের হিসাবটা তো ভিন্ন, কারণ এখান থেকে তাদের আমার প্রজেক্ট থেকে হয়তোবা যে সকল পুকুরে মাছ যেতে যেতে 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে, তারা দিনের বেলা নিতে পারেন। যেগুলোর সময় হচ্ছে আপনার 4 ঘন্টা 5 ঘন্টার রাস্তা, ওইগুলো অবশ্যই রাত্রে মাছ নিতে হবে। তো সারাদিন শাওয়ারিং করে তারপরে রাত্রে মাছ দেব। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেন সবসময় আমরা এই সরাসরি আপনাদেরকে লাইভেই দেখানোর চেষ্টা করবো সমস্ত কিছু, যেন এখানে আপনাদের ভিতরে যে কোনো ওই সন্দেহ না থাকে যে এটা কি আদর্শ হলো আমাদের হ্যাচারি কিনা, বা আপনারা কই থেকে মাছ নিতেছেন কিনা, কোনো গ্রহণযোগ্য প্রতিষ্ঠান কিনা। এটার জন্য আমরা সরাসরি আপনাদের লাইভেই সমস্ত কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। কারেন্ট নেই এখন, এই জেনারেটরে সবকিছু চলতেছে। আজকে কালকে আমাদের এখানে প্রচুর জ্বর হয়েছে, জ্বরের কারণে আপনার ওই রাত্রেও কারেন্ট ছিল না, আপনার সারাদিনও এখন পর্যন্ত কারেন্ট আসে নাই। আর আমাদের সমস্ত কার্যক্রম হচ্ছে আপনার ওই পানির কার্যক্রম। এটা হচ্ছে আমাদের একটা মেশিন, আপনার আছে। মাছ চাষে কিন্তু অনেক অনেক লাভবান হতে পারবেন। এখন আপনার সবচেয়ে বেশি যে মাছটা সবাই করতেছে এটা হচ্ছে তারাবাই মাছ। আপনারা চাইলে তারাবাই মাছের পোনা আপনারা সংগ্রহ করতে পারেন। তারাবাই মাছের একটা সুবিধা হচ্ছে কি, আপনারা যদি এটা মিশ্রভাবে চাষ করেন এটার জন্য কোনো খাদ্য লাগবে না। আর যদি এককভাবে চাষ করেন আপনি এককভাবে চাষ করতে পারবেন। কারণ তারাবাই মাছের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে ওইটা আপনার 6 মাস পরে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই মানে ওই 1 কেজিতে তখন আপনার 8 থেকে 10টা বা 15টা মাছ দেবে, যদি খাবার সে ভালো পায়, কোয়ালিটি সম্পন্ন খাবার খায়, তাহলে 8টা, আবার নর্মালি আপনার 10 থেকে 15টা মাছ আপনার 1 কেজিতে নেয়। এই মাছগুলো যখন আপনার বাজারে বিক্রি করবেন আপনি 6 মাসে বাজারজাতকরণ করতে পারবেন। আর এটার বাজারে চাহিদা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা। 1 কেজি তারাবাইম যদি আমরা আমাদের ময়মনসিংহ থেকে বলছি, আমাদের ময়মনসিংহ থেকে যদি আপনারা ক্রয় করেন তাহলে অন্তত 700 টাকা 800 টাকা কেজি পড়বে অরিজিনাল তারাবাইম যদি আপনারা ক্রয় করেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা আপনি যে কোনো মাছের সাথে আপনি তারাবাইম মাছটা আপনার ওই মিশ্রভাবে চাষ করতে পারবেন। এটা সবাই এই জন্যই করে, কারণ এটা তো খাদ্য নয়। আপনি যে এটা আপনার মনে হয় যে প্রতি শতাংশে 1500 থেকে 2000 পিস প্রতি শতাংশে দেওয়া যায় হচ্ছে তারাবাইম মাছ। হ্যাঁ, তারাবাইম মাছ আপনার এটার জন্য কোনো খাদ্য লাগে না, আর এটা অন্যান্য মাছের উপরও কোনো প্রভাব পড়ে না, আর ওটার একদমই রোগবালাই নাই। এই জন্য কিন্তু সবাই তারাবাইম মাছটা সাপোর্ট করতেছে এবং কি অনেকে নিচ্ছে এবং অনেকে লাভবান। অনেকে না, যারা নিচ্ছে মোটামুটি যারা মাছ চাষ করতে পারে, অভিজ্ঞতা আছে, তারা 100% লাভবান। আর যাদের অভিজ্ঞতা কম তাদেরকে যতটুকু আমি পারি যে ফোনে মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই ফোনের মাধ্যমে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আমি চেষ্টা করি আর কি। আর আপনারা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত বা মাছের ভিডিও দেখতে আপনারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আপনাদের আত্মীয় স্বজনের ভিতরে যারা মাছ চাষ করে তাদেরকে অবশ্যই আমার এই লিঙ্কটি শেয়ার করে দিবেন এবং তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারবেন, যে তারা যেন 100% একুরেট হ্যাচারি থেকে তারা যেন মাছের পোনা সংগ্রহ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি পরবর্তীতে আবার আপনাদের সামনে লাইভে আসবো। লাইভে এসে আপনাদের আরো অনেক নতুন নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।